কুকুরের গায়ে কাপড় বা শরীর লাগলে নাপাক হয়ে যায়, বক্তব্যটি কিরূপ? এ সত্য, বি ভুল, সি দুর্বল হাদিস, ডি কোনোটি নয়। কুকুরের গায়ে কাপড় লেগে গেলে অথবা শরীর লেগে গেলে নাপাক হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, ভুল।
ভুল।
জি।
লক করা হোক অপশন বি ভুল। আমরা সারা জীবন শুনে আসছি যে কুকুরের গায়ে যদি কাপড় অথবা শরীরের কোনো অংশ লেগে যায় তাহলে নাপাক হয়ে যায়। আপনি বলছেন যে ব্যাপারটা সত্য নয়, এটা ভুল। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, নিশ্চয়ই অনেকে অবাক হচ্ছেন যে এটা সত্যি কিনা। হ্যাঁ, এটাই সত্যি। আমরা অনেকে মনে করি যে কুকুরের শরীর বুঝি নাপাক। আসলে কুকুরের শরীর নাপাক নয়। যদি কুকুরের শরীরে নাপাকি লেগে থাকে অথবা তার ভেজা শরীরে নাপাকি লেগে থাকে, সেটা যদি কাপড়ে লেগে যায় অথবা শরীরে লেগে যায় তাহলে ভিন্ন কথা, তাহলে নাপাকি লাগলে নাপাক হবে।